আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি Basto Ghost Tv-র নতুন একটি এপিসোডে। তো আমরা যে জায়গায় আসছি এটা হচ্ছে ভয়ানক বাগান। এখানে প্যারানর্মাল বা ভৌতিক ঘটনা ঘটে। তো আমরা আসছি, দেখব এখানে আমাদের সঙ্গে কিছু ঘটে নাকি। তো মিলন ভাই, আমরা ঘুরে ঘুরে দেখাই এবং এখানকার কি ঘটনা আছে সেটা একটু যদি, যে জায়গাটা দেখছেন অনেক বড় কিন্তু একটা বাগান।
ভাই।
হ্যাঁ, আশেপাশে মিলন ভাই, রনি,
হ্যাঁ ভাই, এটাও বাগান, এটাও বাগান, ওই সাইডেও বাগান। আর এই বাগানে ঘটে যায় নানা ধরনের ঘটনা। ঘটনাগুলো হচ্ছে আপনার ওই যে স্পেসগুলো দেখতেছেন না, এই স্পেসটা দিয়েই ওরা রাতের বেলা চলাচল করে। এই এদিক দিয়ে উঠে ভাই, এই যে বিলের মাঝখান দিয়ে, হ্যাঁ হ্যাঁ, এদিক দিয়ে এসে এই সামনে আবার এদিক দিয়ে যায়, এটা রাস্তা, এদিকে চলে যায়।
এদিক দেখানো যাবে কি রনি?
এই সামনে এদিক দিয়ে, এদিক দিয়ে আসে, এদিক দিয়ে এসে এখানে এদিক দিয়ে যায়। অনেক মানুষ না, এখন তো গরমের দিন, লোকজন আসে, এলাকায় বিদ্যুতের সমস্যা হয়, তখন এই বাগানটাতে আসে, আশেপাশে বাড়ি আছে, ওখান থেকে আসে, এসে এই বাগানে বসে, স্বাভাবিকভাবে বাতাস থাকে, তখনই তখনই তারা নানা ধরনের ঘটনার সম্মুখীন হয়।
গাছগুলো একটু দেখাও রনি।
কেমন ধরনের অ্যাক্টিভিটি দেখা যায় এখানে প্যারানর্মাল?
ভাই, এখানে যারা আসছে তাদের মুখ থেকে শোনা, যখন তাদের এখানে যে বিদ্যুতের সমস্যা হয় রাতের বেলা, তখন বেশি রাত না, 9টা, 9:30, 10টা, 10:30 এরকম টাইমে বাগানের মধ্যে এসে, ওই বাগানটা তো অনেক বড়, বিভিন্ন সাইডে বিভিন্ন লোকজন মাদুর বা পাটি সব এই টাইপের কোনো কিছু বিষয় একটু রেস্ট করার চেষ্টা করে। এই রেস্ট করা অবস্থায় দেখা যায় অনেক দূর থেকে বাতাসে দমকা হাওয়া চলে আসে। এই আবার দেখা যায় যে দূরে থেকে কোনো পশুর আওয়াজের সাউন্ড, আবার খুব বিদঘুটে যে ইয়েগুলো গন্ধ, এই গন্ধগুলো আসে, সময় সময় গা হাত পা জ্বালা পোড়া দিয়ে ওঠে, আবার শীতল হয়ে যায়। হ্যাঁ, আবার বিভিন্ন আকৃতির বিভিন্ন ধরনের অবয়ব দেখা যায়। ভাই, ওই যে ওখানে কি জ্বলতেছে দেখেন তো ভাই,
ওইটা কি, এটা কি রনি? এদিক থেকে দেখো, খড়ির মধ্যে কেমন আগুন জ্বলে আছে, এরকম এরকম একটা কিন্তু।
বলতে বলতে দেখছেন রনি ভাই, দেখা যাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ।
রনি, রনি এ পাশে আসো, দেখো পাশে কিন্তু মরা একটা গাছ দেখতে পাচ্ছি।
আমি বললাম না,
গাছগুলো এগুলো কি গাছ ভাই? এখানে কিন্তু একটা মরা একটা গাছ
আমি বলছিলাম না যে এখানে যারা আসে এখন ইদানিং ওই আসাটা খুব কমে গেছে, খুব খুব কম সংখ্যক লোক এখানে আসে, বুঝছেন ভাই? চলুন তো ভাই, ওখানে দেখছিলাম দেখা যায় কিনা। কই ভাই, দেখতে পাচ্ছেন কিছু এখন?
এখানেই ছিল ভাই।
হ্যাঁ, এখানে ছিল।
আল্লাহ, ওখানে।
মানে এটার ভিতর থেকেই তো আলো বের হচ্ছিল তাই না? এই জায়গার থেকেই।
ভাই
ভাই আসেন তো
এদিকে
ভাই।
এদিকে তো পুরা এই যে ভুট্টা ক্ষেতের মতো মনে হচ্ছে,
ভাই এদিকে কিন্তু বাগানটা অনেক বড় আছে, দেখেন
কিন্তু এখন কিন্তু মিলন ভাই
ভাই। ওই পাশে আবার ওই দেখেন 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 দেখেন, এদিকে আসেন এদিকে আসেন এদিকে, ওই দেখেন, দেখতে পাচ্ছেন ভাই?
আল্লাহু আকবার,
লাইট অন অফ করেন, এমনি দেখা যাবে। ওই দেখেন, দেখছেন? দেখা যাচ্ছে
আল্লাহু আকবার।
হ্যাঁ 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 হ্যাঁ,
গাছের মাঝখানে না,
মিলন ভাই,
ওটা তো একটা খেজুর গাছের মতো লাগছে ভাই।
মিলন ভাই, এগুলো
ভাই এখানে আসেন বড় ভাই।
কলম টলম বাঁধলেন
না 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 না, কলম টলম কিছু না ভাই,
এটা কিসের কি?
হাত দেন না ভাই, বিষয়টা কিন্তু সামনে দেওয়া যাবে।
আর
কলম বাঁধলে এখানে হচ্ছে ইয়ে হবে ভাই, মাটি থাকবে, কোনো মাটি নাই, কাটা নাই, দেখেন কোনোভাবেই কোনো কিছু
কেমন?
আর তারপরে এই সময় কিন্তু আমের মৌসুম ভাই, আম থেকে গাছে কিন্তু একটাও
হাত দেওয়া যাবে না। হ্যাঁ হ্যাঁ না,
গোটা গাছে কিন্তু একটা আম
কীভাবে থাকবে ভাই? এই দেখেন তো এখানে কোনো ইয়ে টিয়ে করে কিনা, যে জাদু টোনার কোনো কিছু কিনা। ভাই হাত দেন না,
ভাই, অনেক কিছু একটু ক্লোজলি দেখাও রনি,
হাত দেওয়া যাবে না ভাই, হাত দেওয়া যাবে না।
অনেক কিছু মনে হচ্ছে ইয়ে করে রাখছে।
আচ্ছা আচ্ছা
ভাই
ভাই, ওই যে ওদিক থেকে যে আমরা যে আলোটা দেখলাম, ভাই ওদিকে ফোকাস করেন তো, দেখেন ওখানে কই ভাই, চলো দেখি ওখানে যাই।
আলো আলো দাও
এই ছোট এই গাছটার মধ্যে ঝুলছিল না আলো?
ভাই। ভাই প্রথমে কিন্তু আমরা যখন যাই তখন কিন্তু এই পাশে ছিল, তারপরে আমরা যখন এই পাশে গেছি তখন কিন্তু এই পাশে কিন্তু দেখা গেছে কিছু একটা এখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওখানকার মধ্যে সেম, কিন্তু এখানে একটা পালা আছে, কিন্তু এই পালার মধ্যে না, এই জায়গাটাতে ভাই, এইটার মধ্যে ভাই, এটা মধ্যে ফোকাস করেন তো, এটার মধ্যে কেমনে এভাবে আলো জ্বলা সম্ভব রনি ভাই? এটা তো আপনার ক্যামেরা বন্দি আছে নাকি?
হুম হুম।
কেমনে সম্ভব এই গাছের মধ্যে?
ভাই
এটা আসলেই বিষয়টা কিন্তু মানে ওরকম হচ্ছে না ভাই।
এই পাশে কিন্তু একটা কাঁঠাল গাছ আছে।
ওদিকে কিন্তু গাছ আরো আছে। কি রে ভাই, এত বড় বাগান, বাগানে একটা গাছেও আম নাই
এটা কি
ভাই। ওই দেখেন কত, ওখানে কি গাছ ওটা দেখছেন আপনি ভাই?
মিলন ভাই? এটা নড়ছে কেন?
যাই হোক, কোনো কিছু হয়তো আমরা টের পাবো। এদিকে আসেন ভাই, ওই দেখেন ওখানে কি গাছ দেখছেন? এই সাইডে বাগানে আরো আসেন, ভিতরে আসেন, এই সাইডে অনেক বড় বড় গাছ ভাই। কি গাছ দেখছেন?
মিলন ভাই দেখেন তো, এটা কি দেখতে যাবো? ক্যামেরা দেখা যাচ্ছে রনি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মিলন ভাই
ভাই
দেখেন তো, এটা দেখেন এরকম পশু টাইপের একটা মানে হরিণ টাইপের কিছু একটা বসে আছে দেখেন, এরকম
ভাই এটা তো হ্যাঁ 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 ওরকম মনে হচ্ছে। তারপর একা যাওয়া যাবে না। রনি ভাই ওদিকে কি যাবো?
না না, যাওয়া ঠিক হবে না।
এই দেখেন এখানে আসেন, এখানে রনি ভাই এদিকে আগান। এই দেখেন ভাই গাছটা কি দেখেন ভাই, এই দেখেন পাশে দেখেন কি গাছ, উপরে দেখেন যে অন্ধকার হয়ে থাকবে, কিছু দেখা যাবে না। দেখেন, দেখছেন?
অনেক অনেক ঝাপটা।
হ্যাঁ অনেক অনেক গাছটা অনেক ঝাপড়া, কিছু বোঝা যাবে না। এদিকে তো অনেক ভাই আল্লাহ ভাই, ওটা কি ফাঁস দিয়ে আছে নাকি কেউ?
মিলন ভাই
গাছে গাছে কি ফাঁস দিয়ে আছে নাকি?
আল্লাহু আকবার।
রনি ভাই একটু আসেন আসেন আসেন
রনি ক্যামেরা বোঝা যাচ্ছে?
হ্যাঁ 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 হ্যাঁ,
ভাই, ওটা কি ফাঁসি দিয়ে আছে নাকি? দেখেন তো, ওরকম তো মনে হচ্ছে কি ফাঁসি দিয়ে আছে।
সে গাছের সাথে হেলনা দিয়ে আছে, কালো অবয়ব টাইপের।
আমার তো কো ভাই, আমার তো মনে হয় ফাঁসি দিয়ে আছে। চলেন তো ভাই, রনি ভাই একটু ক্লোজ, একটু ক্লোজ, আস্তে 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 যাবো আমরা। ভাই ভাই ক্যামেরা আসতেছে কি?
হ্যাঁ হ্যাঁ
ওরে ভাই মিলন ভাই,
রনি ভাই আমি বলছিলাম না, এখানে যারা মাদুর বিষয়ে বা পাটি সবজি যেটাই বলা যায়, এখানে বিষয়ে যে যারা বসে থাকে তারা বিভিন্ন ধরনের গন্ধ বা বিভিন্ন ধরনের পশু আকৃতির দূর থেকে কোনো সাউন্ড এবং অবয়ব টাইপের কিছু দেখতে পায়, কালো কালো।
মিলন ভাই এই যে এদিকে চলে গেল রনি
ভাই ওই সেম সেম জিনিসটা না আমাদের সাথে ঘটছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এবং ওখানে যখন আমরা ছিলাম, ওখানে থাকার পর কি দেখলাম আমরা, ওখানে আলো জ্বলতেছে, ওখানে গেলাম আলো নাই, কিন্তু আবার ওদিকে যখন গেছি তখন ওই কর্নার আবার আলো, ওখানে গেলাম একটা গাছের মাথায় কেমনে এইভাবে আলো থাকা সম্ভব। যাই হোক চলেন তো ভাই, এই সাইডে তো ছিল বোধ
ভাই এদিকে এদিকে গেছে, এদিকে।
ভাই। আমার গায়ের মধ্যে কেমন ছমছম ছমছম করে উঠতেছে। আচ্ছা ভাই ওদিকে ভাই আমি কিন্তু একটা বিকট গন্ধ পাচ্ছি। রনি ভাই পাচ্ছেন বিকট গন্ধ। যাই হোক এখানে থাকা যাবে না, আমরা হয়তো কোনো বিপদের মধ্যে পড়তে যাচ্ছি। আজকে ভাই আজকের মতো ভিডিও এখানে শেষ করি। দর্শক দেখা হবে নেক্সট কোনো ভিডিও।